সুতির এলাহাবাদে ভাইরাল ভিডিও জেরে তৎপর প্রশাসন, শুরু রাস্তা মেরামতির কাজ। মুর্শিদাবাদ জেলা সুতি ব্লকের এলাহাবাদ গ্রাম এখন আলোচনার কেন্দ্রে। সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিও ঘিরে তোলপাড় শুরু হয়েছে। ভিডিওতে দেখা যায়, ভগ্নপ্রায় রাস্তার কারণে এক রোগীকে খাটিয়াতে করে নিয়ে যেতে বাধ্য হচ্ছেন পরিবারের লোকেরা। এমনকি এলাকায় অ্যাম্বুলেন্স বা অন্য কোনো যানবাহন প্রবেশ করতে পারছে না, এই অভিযোগ উঠে আসে ভিডিওতে। ভিডিওটি ছড়িয়ে পড়ার পরে নড়ে চড়ে বসে প্রশাসন। তৎপরতা দেখায় স্থানীয় উমরাপুর গ্রাম পঞ্চায়েতে। দ্রুত শুরু হয় রাস্তা মেরামতির প্রাথমিক কাজ। আপাতত চলাচলের সুবিধার জন্য রাস্তার উপর ইট ও ডাস্ট ফেলার কাজ শুরু হয়েছে। গ্রাম পঞ্চায়েত প্রধান রাখে রবিকুল ইসলাম জানান, ভিডিওতে যতটা খারাপ দেখাচ্ছে বাস্তবটা ততটা নয়। তবে পাহাড়ি জল ও টানা বৃষ্টির কারণে রাস্তায় কাদা জমেছে এবং কিছুটা ক্ষয় হয়েছে। এখানে নিয়মিত ভারী ট্র্যাক্টর চলাচল করে, যেটাও রাস্তার ক্ষতির একটি কারণ। তবে আমরা বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখছি। আজ থেকেই রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে। তিনি আরও জানান, এক থেকে দেড় মাসের মধ্যেই রাস্তায় ঢালাইয়ের কাজ শুরু হবে। নতুন রাস্তা হবে আরও টেকসই ও দীর্ঘস্থায়ী। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের এই উদ্যোগে স্বস্তি পেলে তারা চান স্থায়ী সমাধান। এখন দেখার বিষয়, প্রতিশ্রুতি অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যেই রাস্তা পূর্ণ সংস্কার শেষ হয় কিনা।
বিগত দুদিন আগে যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে একটা ভিডিও ভাইরাল হয়েছিল এলাহাবাদ রাস্তা নিয়ে, সেটার পরিস্থিতি এতটা খারাপ ছিল না, তবে খারাপ ছিল যেহেতু আমাদের ঝাড়খণ্ডের জল এবং অতি বর্ষণের ক্ষেত্রে রোডের ওপর দিয়ে জল গেছে এবং দু সাইডে পুরো জমি, সেখানে আমাদের যে রাস্তাটা আছে নিচেটা পাঁক আছে, ও কারণে এই বৃষ্টির মধ্যেও মানে অতিরিক্ত ট্র্যাক্টর চলার কারণে এই রাস্তাটার এইরকম দশা হয়েছে। তো আমরা ব্লক প্রশাসন এবং আমাদের বিধায়ক মাননীয় ইমিনী বিশ্বাস মহাশয়ের নির্দেশে এবং উমরাপুর গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে ওই রাস্তাটার কাজ আমরা দ্রুত মেরামত করার কাজ আমরা শুরু করেছি। আমরা আগামী কালকের মধ্যেই রাস্তাটা আমরা এখন আপাতত ইট এবং ওপরে ডাস্ট দিয়ে রাস্তাটা রিপেয়ারিংয়ের ব্যবস্থা আমরা করছি এবং অতি দ্রুত আগামী এক দেড় মাসের মধ্যে সেই রাস্তাটা যেন পাকাপাকিভাবে আবার নতুন করে তৈরি হয় তার সুব্যবস্থাও আমরা ব্লক প্রশাসনের মাধ্যমে, আমাদের বিধায়কের মাধ্যমে আগামী দেড় দু মাসের মধ্যে আমরা কাজটা শুরু করব।